Hello friends, welcome back to my channel My Happy Life. কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি। আজ বহুদিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমরা আজ দুদিন হলো এয়ারফোর্স কোয়ার্টারে চলে এসেছি বাড়ি থেকে। সকাল থেকে নানান ব্যস্ততার মধ্য দিয়ে দিন কাটছিল, তাই ব্লগটা করা হয়নি। তো দুপুরবেলা থেকে ব্লগ স্টার্ট করছি। দুপুরবেলায় এই যে মিমকে, আমার মিম সোনাকে স্নান করিয়ে দিয়ে এবার খাওয়াতে বসেছি, ওকে খাওয়াচ্ছি এখন। এখনও পর্যন্ত আমার স্নান হয়নি, ওকে খাওয়াবো, তারপর স্নান করব। চলো তোমরা দেখতে থাকো আজ পুরো দিনটা কেমন কাটছে। আর এইখানে এই যে মিম একটা রুমাল নিয়ে বলছিল, মা আমি একটা ম্যাজিক দেখাবো, কি বানাবে, যাই হোক লোটাস বানানা কী সব বানাবে, তাই দেখানোর জন্য একটা রুমাল নিয়ে এসেছে, যে ম্যাজিক দেখাবো। তো ওই দেখো মিম এখন রুমাল নিয়ে এখন ম্যাজিক দেখাবে তোমাদেরকে। এখানে রুমাল নিয়ে মিমের ম্যাজিক দেখানোর পর মিম আবার বায়না ধরেছে যে ওর যে একটা ব্যাগ আছে, ব্যাগটাতে যে ওর মানে যত যতগুলো বেবি প্রোডাক্ট আর ওর যে টুকিটাকি যেসব hair clip, hair band, rubber band ওগুলো যেগুলো আছে সেগুলো ও তোমাদের সামনে দেখাবে। তাই ও ব্যাগটা নিয়ে এসেছে, এক এক করে সব দেখাচ্ছে। দেখো তোমরা, বাচ্চা মানুষ, ওর ওখানে ইচ্ছে হয়েছে দেখানোর, তাই। আর এদিকে আমিও ওকে খাইয়ে দিচ্ছি একবার করে।
দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে গেছিলাম, তারপর ব্লগটা আর করা হয়নি। এবার সন্ধ্যাবেলায় এসে আবার হাজির হলাম ব্লগ নিয়ে। এখানে সন্ধ্যাবেলায় একটু চা খাবো, তাই চা বসিয়েছি। আর মিমের জন্য এদিকে দুধ গরম করতে দিয়েছি, এদিকে দুধও গরম হচ্ছে, এদিকে চাটাও হচ্ছে। মিম অনেক আগে ঘুম থেকে উঠে গেছে, এখন বসে আছে ওর পাপার কাছে। আর এদিকে দুধটা প্রায় উতলেই আসছে।
এখানে মিমের দুধটা গরম হয়ে গেছে, তো সেটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি ঠান্ডা করার জন্য। আর এদিকে আমাদের চাটাও হয়ে গেছে, চাটাও ছেঁকে নিচ্ছি আমাদের দুজনের জন্যে। এবার আমরা একটু বসে চা খাবো তিনজন মিলে। এইখানে দেখো মিম আর মিমের পাপা চা খাচ্ছে, আর মিম চা তো খাই না, তাই একটু টোস্ট খাচ্ছে চায়ে ডুবিয়ে। আর এখানে ওদের বাপ বেটি দুষ্টুমি চলছে। এই যে সন্ধ্যাবেলায় চাটা খাওয়ার পর আমরা চলে এসেছি একটু পার্কের দিকে ঘুরতে। মিম যেহেতু বায়না করছিল পার্কে আসবো, তাই পার্কে এসেছি। অনেকদিন আমরা ছিলাম না, প্রায় চার মাসের কাছাকাছি। তাই ওখানে গ্রামে তো পার্কে টার্কে ঘোরা হয়নি, তাই এখানে বায়না করছে পার্কে যাবে, তাই সন্ধ্যাবেলা একটু পার্কে নিয়ে আসলাম। এখানে ও স্লাইডিং করছে পাপার সাথে।
এখানে মিম আবার দোলনায় দোলতে শুরু করে দিয়েছে। ও দোলনায় দোলতে খুব ভালো লাগে, তাই ও নামছেই না দোলনা থেকে। বলছি বাড়ি চলো, রাত হয়ে যাচ্ছে, না এখন নামবো না, দুলবে। তাই এখন দোলনায় দুলে নিচ্ছে। এবার পার্কে আমাদের ঘোরাঘুরি হয়ে গিয়েছে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি, মানে রুমের দিকে। তো মিম আর মেয়ে বাবা এখানে দুষ্টুমি করতে করতে যাচ্ছে। তো আজকের ভ্লগটা এটুকুই। ভ্লগটা ভালো লাগলে।